আগামীকাল দেখা হচ্ছে উরুগুয়ে ও আর্জেন্টিনা। কে কে রেডি আছেন আর্জেন্টিনা ভক্তরা? রেডি থাকেন। আমরা হচ্ছে যারা ব্রাজিল, আমরা সাপোর্ট করব উরুগুয়ে। দেখি কে জিতে। এর আগে তাদের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা উরুগুয়ের 14 বার, তার মধ্যে হচ্ছে আটবার জিতেছে আর্জেন্টিনা, তিনবার জিতেছে উরুগুয়ে, আর তিনবার হয়েছে তাদের ড্র। সেই 14 ম্যাচের মধ্যেই আর্জেন্টিনা গোল করেছে 18টি আর উরুগুয়ে গোল করেছে 10টি। দেখা যাক এবার কে জিতে। বন্ধুরা, যারা যারা ফুটবলকে ভালোবাসেন একটু প্রেডিকশন দিয়ে যান কে কত গোল দিতে পারে। আমার প্রেডিকশন হচ্ছে উরুগুয়ে 2, আর্জেন্টিনা 1, এইরকম। আগামীকাল দেখা হচ্ছে উরুগুয়ে ও আর্জেন্টিনা। কে কে রেডি আছেন আর্জেন্টিনা ভক্তরা? রেডি থাকেন। আমরা হচ্ছে যারা ব্রাজিল, আমরা সাপোর্ট করব উরুগুয়ে। দেখি কে জিতে। এর আগে তাদের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা উরুগুয়ের 14 বার, তার মধ্যে হচ্ছে আটবার জিতেছে আর্জেন্টিনা, তিনবার জিতেছে উরুগুয়ে, আর তিনবার হয়েছে তাদের ড্র। সেই 14 ম্যাচের মধ্যেই আর্জেন্টিনা গোল করেছে 18টি আর উরুগুয়ে গোল করেছে 10টি। দেখা যাক এবার কে জিতে। বন্ধুরা, যারা যারা ফুটবলকে ভালোবাসেন একটু প্রেডিকশন দিয়ে যান কে কত গোল দিতে পারে। আমার প্রেডিকশন হচ্ছে উরুগুয়ে 2, আর্জেন্টিনা 1, এইরকম।